ওরে যমুনা বল আমারি বল, আর কতকাল ঝরাইবি তুই আমার চোখের জল। ওরে মেঘ।
ভাওয়াইয়া শিল্পীদের পাশে মানবিক প্রয়াস, উত্তরবঙ্গের লোকসংস্কৃতি রক্ষায় অরিন্দম রায় ও দেবাশীষ রায়ের উদ্যোগ। উত্তরবঙ্গে মাটির গান ভাওয়াইয়া, যা গ্রামে গঞ্জের হৃদয় স্পন্দন। নানা প্রতিবন্ধকতা, আর্থিক সংকট ও আধুনিকতার ঝড়ের মাঝেও আজও বহু শিল্পী অক্লান্ত পরিশ্রম করে এই ঐতিহ্যবাহী লোকসঙ্গীতকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু তাদের জীবনের শেষ প্রান্তে কেমন কাটে সেই সময়? আমরা কতজনই বা রাখি তাদের খোঁজ? এই প্রশ্নই তুললেন বিশিষ্ট সংস্কৃতি অনুরাগী ও শিলিগুড়ি মহকুমার সহকারী বিদ্যালয় পরিদর্শক অরিন্দম রায়। শনিবার শিলিগুড়ি তথ্য কেন্দ্রের রামকিঙ্কর হলে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে অরিন্দমবাবু দীর্ঘদিন ধরেই সংস্কৃতি ও মানবিকতার মেলবন্ধনে কাজ করছেন। তার নেতৃত্বে এবং Jalpaiguri musical audio and video worker welfare সোসাইটির মাধ্যমে দু হাজার তেরো সাল থেকে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের প্রতিভাবান লোকসঙ্গীত শিল্পীদের সামনে নিয়ে আসার এক ব্যতিক্রমী প্রয়াস চালানো হচ্ছে। এই মহৎ কর্মযজ্ঞে তার পাশে রয়েছেন সংস্থার সভাপতি, বিশিষ্ট সংস্কৃতি অনুরাগী ও ভিডিও এডিটর দেবাশীষ রায়। শুধুমাত্র প্রতিভাবান শিল্পীদের মঞ্চ পাইয়ে দেওয়াই নয়, তাদের আর্থিক ও মানবিক সহায়তার হাতও তাঁরা বাড়িয়ে দিচ্ছেন নিয়মিতভাবে। শনিবারের অনুষ্ঠানে সংস্থার পক্ষ থেকে সম্বর্ধিত করা হয় বিশিষ্ট ভাওয়াইয়া শিল্পী ময়নাগুড়ির চৈতন্য দেবরায় এবং শিলিগুড়ির প্রবীণ গিটার শিল্পী মলয় গুহকে। পাশাপাশি মানবিক সহায়তা প্রদানের উদ্যোগও নেওয়া হয়। এছাড়া বিশিষ্ট ভাওয়াইয়া শিল্পী বরদা প্রসাদ রায়কেও সম্বর্ধনার জন্য মনোনীত করা হয়, যদিও বৃষ্টির কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। অরিন্দমবাবু এদিন জানান, আগামীতে তাঁরা স্কুল স্তর থেকেই শিশু এবং কিশোর শিল্পীদের তুলে আনার পরিকল্পনা করছেন। সেই সঙ্গে সমাজে সকলের সহযোগিতা নিয়ে প্রান্তিক লোকশিল্পীদের জন্য স্বাস্থ্য বীমা চালুর উদ্যোগ নেওয়ার কথাও জানান তিনি। চৈতন্য দেবরায় ও মলয় গুহ তাঁদের সম্বর্ধনা গ্রহণের পর বলেন, এ ধরনের মানবিক ও সংস্কৃতিমূলক প্রয়াস সত্যি অনুপ্রেরণাদায়ক। অরিন্দম রায় ও দেবাশীষ রায়কে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে উপস্থিত ছিলেন বহু শিক্ষাবিদ ও বিশিষ্ট ব্যক্তি। মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক তথা শিক্ষারত্ন শামসুল আলম, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম, শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল দত্ত, নেতাজি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আরও বহু গুণীজন। তারা এক বাক্যে বলেন, লোকসংস্কৃতির বিকাশ ও শিল্পীদের সম্মান রক্ষায় এই প্রয়াস এক নজিরবিহীন উদ্যোগ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট সঞ্চালিকা সোমা দাস। সব মিলিয়ে উত্তরবঙ্গের লোকসংস্কৃতি রক্ষায় ভাওয়াইয়া শিল্পীদের পাশে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল অরিন্দম রায় ও দেবাশীষ রায়ের এই প্রয়াস।
মেলবন্ধনের এক অনুপ্রেরণার নাম, এক প্রয়াসের নাম Jalpaiguri musical audio video workers welfare society. আর তাদের আজকের এই সুন্দর একটি বিকেলে, সুন্দর একটি সময়ে আমরা সকলে যারা রয়েছি সবাই সুন্দরভাবে এই নৃত্য আয়োজনকে উপভোগ করলাম। এবার আমরা এক এক করে সম্মাননা জ্ঞাপন করব, অর্থাৎ আমরা অতিথিদের বরণ করে নিচ্ছি এক এক করে। প্রিয় সদস্য সদস্যরা যারা কাজ করেন, সহজে সামনে আসতে চান না, সম্পাদক সীমা রায় হাজরা মহাশয়কে অনুরোধ জানাবো বরণ করে নেব। ভাওয়াইয়া শিল্পী, যিনি হাজারেরও বেশি গান নিজের প্রাণ থেকে রচনা করেছেন, সুর দিয়েছেন নিজের প্রাণের, গিটারের প্রতি ভালোবাসা শুরু, আর সেই শুরু আজও চলুক, অবিরত চলুক, আর নতুন করে নতুন প্রজন্মকে নতুন দিশার পথ দেখান। সালটা উনিশশো পঁচাত্তর, রেডিওতে প্রথম তিনি শুনেছিলেন গিটার, গিটারের সুর তাকে মোহিত করেছিল। তখন থেকেই তার এই অনুপ্রেরণা, গিটারের সুরে ছন্দ বাঁধতে, জীবনের প্রতিটি ছন্দ, সুখের ছন্দ, দুঃখের ছন্দ, আবেগ অনুপ্রেরণার ছন্দ। আর আজ উনিশশো আটাত্তর থেকে আকাশবাণীতে তিনি যুক্ত। আজও তার বিভিন্ন কাজের ভূয়সী প্রশংসা আমরা জানি। তিনি মাঝে শহর শিলিগুড়ি ছেড়ে মুম্বাইতে বিরাট সফলতায় এগিয়ে গিয়েছিলেন, তবে আবার আমাদের এই ছোট্ট শহরকে ভালোবেসে এই নবীন প্রজন্মকে গিটারের সুরের ছন্দে বাঁধতে তার আবেগে তিনি আবার আমাদের শহরে ফিরে এসেছেন, আমাদের শহর। আরেকবার করতালি হোক শ্রী মলয় গুহ মহাশয়। হাই স্কুল, তার সাথে একজন ব্যতিক্রমী শিক্ষক যার কর্মকাণ্ড নজিরবিহীনভাবে আমাদের মাঝে বিদ্যমান। একটু করতালি হোক। আর সেই মেলবন্ধনেই জড়িত হয়ে পাশে দেখুন আমাদের যে ব্যানারটি রয়েছে, কিছু সুর কিছু কথা জন্ম লাভ করেছে। আর এই কিছু সুর কিছু কথাও Jalpaiguri musical audio video workers welfare সোসাইটির একটি ছোট্ট শাখা, যা ইতিমধ্যেই মাতিয়েছেন, অর্থাৎ উত্তরবঙ্গের গানের শিল্পকে এগিয়ে নিয়ে যেতে।
Audio Video Workers Welfare Society এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাতে পেরে আমরা সত্যি গর্বিত। আমাদের সংস্থা কাজ করে থাকে একটি সুস্থ সংস্কৃতির প্রচার, প্রসার ও চর্চার উদ্দেশ্যে, বিশেষ করে উত্তরবঙ্গের নিজস্ব সুর ও লোক সংস্কৃতিকে নিয়ে। ইতিমধ্যেই আমরা গত দশ বছরেরও অধিক সময় ধরে ভাওয়াইয়া সঙ্গীত, নৃত্য, বাদ্যযন্ত্র ও তথ্য সমৃদ্ধ চলচ্চিত্রের উপর কাজ করে চলেছি। এই বিশিষ্ট ব্যক্তিত্ব এবং তার সাথে
আমাদের এই সোসাইটি মূলত স্থাপিত হয়েছিল দু হাজার তেরো সালে জলপাইগুড়িতে, audio video musical welfare society. এই সোসাইটির অধীনে অনেকগুলো কাজ হয়েছে। আজকে আমাদের এই সোসাইটির তরফ থেকে এটা মূলত আমাদের গ্রামীণ অর্থাৎ ভিলেজ এরিয়াতে যে সমস্ত ফোক সিঙ্গার যারা থাকেন, এখানে অনেক আমাদের শিলিগুড়ি একটা মাল্টিলিঙ্গুয়াল ভাষাভাষী মানুষজন আমরা থাকি, তাই এখানে আমরা আমি কিছুটা মানে মিশিয়ে বলছি যে সেই সমস্ত এই যারা আছেন এই সবাই যাতে বুঝতে পারে সেভাবে বলছি। আমাদের এই সোসাইটিতে থেকে একটা উদ্যোগ বা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, আমরা একটা অনুষ্ঠান সম্প্রচারিত করছি যার নাম কিছু সুর কিছু কথা। এবার এই কিছু সুর কিছু কথা অনুষ্ঠানটি সম্প্রচারিত করা হচ্ছে, সেটা আমরা রেকর্ডিং করে দেখাচ্ছি। তা এইটা মনে প্রশ্ন জাগতে পারে যে আমার মতো একজন লোক, আমি একজন শিক্ষা দপ্তরের কর্মী, তা আমি হঠাৎ করে এই ধরনের সোসাইটি কেন অংশগ্রহণ করলাম, আর কেনই বা আমি আপনাদেরকে ডাকলাম, আপনাদের অমূল্য সময় আমি এখানে নষ্ট করছি। এই প্রশ্নটা আসতে পারে যে এখানে তাহলে উদ্দেশ্যটা কি, স্বার্থটা কি, এখানে কি একটা ব্যাপার আছে যে এখানে উনি এখানে এসে জয়েন করেছেন, আমাদেরকে ডাকছেন, বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, আমি আপনাদের কাছে খুব সরলভাবে বলছি, ইজিলি বলছি, আমরা যারা গান বাজনার সাথে যুক্ত লোকজন আছি, প্রতিটা মানুষের ভেতরে কিন্তু একটা সঙ্গীত লুকিয়ে থাকে, এবং এই সঙ্গীতের মানুষ গান যদি মনে আনন্দ যখন হয় একটু গুনগুন করে সবাই গান গাই, আমরা গাই তো সবাই, যখন মনে আনন্দ হয় সবাই করি। এখানে আমাদের খুব শিলিগুড়ি শহরের অনেক নাম করা এবং আমাদের মানে যাকে গোটা পশ্চিমবঙ্গ গর্ব করতে পারে সে সত্যজিৎ দা আছেন, সিনিয়র মোস্ট আমাদের সঙ্গীত শিল্পী, উনিও আছেন, আবার আমাদের জুনিয়র যারা তারাও আছে। এই যে সঙ্গীত আমাদের ভেতরে একটা রক্তের মধ্যে আছে, তা এই সঙ্গীত যারা চর্চা করেন, আমরা যে কালী পুজোর পরে অনুষ্ঠানে যাই, আমরা হাততালি দিই, আমরা রেডিওতে দেখি, টিভিতে দেখি, আমরা কিছু সেলিব্রিটি সঙ্গীত শিল্পীর গান শুনি, আমাদের ভালো লাগে। আর সেই সঙ্গীত শিল্পী শেষ জীবনটা কেমন ভাবে কাটান সেই খোঁজ কিন্তু আমরা কেউ রাখি না। অর্থাৎ একজন সঙ্গীত শিল্পী যখন শেষ অবস্থায় চলে আসেন, যার শরীরের যখন অঙ্গ প্রত্যঙ্গগুলো কোন রকম ভাবে সাড়া দিতে পারে না, অর্থাৎ তিনি কর্মক্ষমতা হারিয়ে ফেলেন, তখন তিনি কি অবস্থায় আছেন সেই খবরটা কিন্তু আমরা কেউ নিই না, আমরা কেউ জানতেও চাই না তিনি কেমন আছেন। কারণ আমার গ্রামাঞ্চলে যে সমস্ত শিল্পীরা আছেন, যারা ভাওয়াইয়ার সঙ্গে যুক্ত, আমাদের উত্তরবঙ্গে মালদায় মন্ত্রীর সঙ্গে যুক্ত, লোক সংস্কৃতির সাথে আমাদের যারা যুক্ত আছি, তাদের পরিস্থিতিটা যদি একবার চিন্তা করে দেখেন, একজন শিল্পী, সে যেই যন্ত্রসঙ্গীত শিল্পী হন বা ভোকাল গান কণ্ঠসঙ্গীত শিল্পী হন, যখন অনুষ্ঠানের মধ্যে থাকেন তাও চলে যায়, তবুও সেখানে নানা রকম অনুষ্ঠানের উদ্যোক্তাদের সাথে একটা দর কষাকষি হয়, কত কমের মধ্যে হয়। আপনি কিন্তু কোনো জায়গাতে দর কষাকষি করতে পারবেন না। আপনার বাড়িতে যদি একটা মিস্ত্রি আসে, ইলেকট্রিকের কাজ করে, যাই করেন না কেন, আপনি সে যে টাকা ডিমান্ড করবে আপনাকে সেটাই দিতে হবে। কিন্তু একজন শিল্পীকে কিন্তু ক্লাব কর্তৃপক্ষ বা অনুষ্ঠান যারা করে তারা অনেক রকম দরাদরি করে একটা টাকা দেন, এই সাম্মানিকটা কিন্তু অনেক সময় উপযুক্ত হয় না। কিন্তু সেটাও আমি ছেড়ে দিলাম যে কাজে যারা চলে গেলেন, কাজ থেকে বিরত হলেন, আর পারছেন না, তারা কি অবস্থায় আছেন সেটা কিন্তু কেউ দেখতে চান না। অনুষ্ঠান গ্রামাঞ্চলে শীতকালে হয়, অনেক সময় কুয়াশার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, অসুস্থ অবস্থায় পড়ে, তাদের স্বাস্থ্য কি হবে সেটা কেউ দেখেন না। আমাদের সরকার চেষ্টা করছেন, সরকারের বিভিন্ন রকম প্রজেক্ট আছে, বিভিন্ন রকম হেড আছে, বিভিন্ন রকম হেডে বেতন পায়। আমাদের এখানে তথ্য সংস্কৃতি দপ্তরের ফোকের উপরে অনেকগুলো উইং আছে, সেই উইং এর উপর তারা বেতন পান কর্মচারীরা। কিন্তু আসল জায়গায় যেখানে এটা যাওয়ার দরকার সেটা আমি কিন্তু মানে ব্যর্থহীন ভাষায় বলতে পারি সঠিক জায়গায় পৌঁছায়। এই জায়গাটাতেই আমরা কাজ করতে চাচ্ছি। আমরা চাইছি যে আমাদের যে সমস্ত শিল্পীরা একসময় আমাদের মনোরঞ্জন করেছেন, আমাদেরকে দিনের পর দিন নানানভাবে আমাদের খুশি করেছেন, আমরা তাদের পারফরমেন্স থেকে আনন্দ পেয়েছি, সে সমস্ত কি দাঁড়ায়। এই যে মলয়দা এখানে আছেন, দীর্ঘদিনের একজন শিল্পী, উনি উদিত নারায়ণের মতো শিল্পী, ওনাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন যে উনি অনুষ্ঠান পাচ্ছেন না বলে। কিছুদিন আগে জুবিন গর্গ, উনি একটা অস্বাভাবিকভাবে মৃত্যু হলো ওনার। এখন ওনার মৃত্যুর পরে গোটা আসাম বন্ধ হয়ে যাচ্ছে, লাখ লাখ লোক রাস্তায় নেমে গেছে। কিন্তু শেষ কয়েকটা বছর জুবিন গর্গের সাথে কি হয়েছে তার খবর কিন্তু আমরা রেখেছিলাম, কেউ রাখিনি।
তা এই ধরনের একজন সেলিব্রিটি, একজন নাম করা, আন্তর্জাতিক স্তরে তার নাম আছে, বিদেশে অসংখ্য প্রোগ্রাম করেন, সেই সমস্ত মানুষগুলো যদি এই অবস্থা হয় তাহলে প্রান্তিক মানুষ যারা আমাদের একদম ভিলেজ লেভেলে কাজ করে তাদের অবস্থাটা কোথায় দাঁড়াবে? তাদের জন্য কিছু ভাবনা চিন্তা করার জায়গাটা আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে যেটুকু আমাদের আসবে বিজ্ঞাপন আমরা চাচ্ছি। এখানে অনেক বেসরকারি বিদ্যালয় আমাদেরকে অকুণ্ঠ সহযোগিতা করছেন, আমাদের সাপোর্ট দিচ্ছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, যার যেটুকু পাওয়ার সামর্থ্য সেটা তারা দিচ্ছেন। আর আমরা ঠিক করেছি একটি অনুষ্ঠান এরকম করে আমাদের যে সমস্ত শিল্পীরা একটু অসুবিধার মধ্যে আছেন তাদের একটা মানবিকভাবে সাহায্য করা। চৈতন্যদা দীর্ঘদিন ধরে আমাদের উত্তরবঙ্গের দোতারা বলতেই যার নাম আমার মুখটা ভেসে ওঠে, আপনারা দূরদর্শনের পর্দায় বহুবার তার অনুষ্ঠান দেখেছেন। এবং এই একজন শিল্পী যিনি আমাদের গোটা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু একটি নাম, সেই মানুষটিকে আমরা পেয়েছি, সেই মানুষটির সাথে আমরা এখানে আজকে যুক্ত হতে পারলাম। উনি আগে থেকে এই সোসাইটির সাথে যুক্ত ছিলেন, এখনো উনি আমাদের সাথে আছেন, এটাও আমাদের একটা পাওনা। মলয় গুহ, তার সম্বন্ধে আপনারা কিছুদিন আগে স্থানীয় চ্যানেল খবরের ঘন্টাতে দেখেছেন যে তার কত রকমের কোয়ালিটি থাকা সত্ত্বেও সেই মানুষটি এখন কি অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। অর্থাৎ আমরা যে তাদেরকে সম্মাননা জ্ঞাপন করতে পারছি, এটা করে কিন্তু আমরা নিজেরা সম্মানিত হচ্ছি। তারা কতটা সম্মানিত হচ্ছে, তাদের সম্মান প্রচুর আছে, আমরা সম্মানিত হচ্ছি, তাদেরকে আমরা সম্মান প্রদান করতে পারলাম, এটা একটা আমাদের গর্বের বিষয়। বহু শিল্পী আমাদের কাছে গান গাইছেন, আমরা তাদেরকেও চেষ্টা করছি আরো উন্নততর করার। আরেকটি বিষয় আমাদের খুব মাথার মধ্যে আছে, সেটা হচ্ছে আমাদের একটা পরিকল্পনা। আজকে এখানে যে কারণে আমাদের
ব্যক্তিত্ব শ্রী অরবিন্দ শর্মা মহাশয়, বিশিষ্ট শিল্পী চৈতন্য দেব রায় মহাশয়কে, যিনি ভাবাই। এবারে ডেকে নেব মাননীয় শ্রী উমেশ গুপ্তা মহাশয়কে, আমাদেরকে আলোকিত করছেন।
এত বড় কর্মকাণ্ডে আপনাদের প্রত্যেকের ভিড়, আমরা সত্য আগ্রহ। কাজটা আমাদের নয়, আপনাদের কাজ। আপনারা বলবেন, আমরা প্রাণপাত পরিশ্রম করে কাজটাকে শেষ করব। এবং আমরা চাই আমাদের চিন্তা ভাবনা এবং আমরা যেন থাকি, চলতে থাকি, আমাদের ছেলে মেয়েরা।